ফুটন্ত জলে এরকম লুচি দিয়ে দেখুন, একদম নতুনভাবে নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। একদম তেল মশলা কমে যারা খেতে চাইছেন তারা কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। রোজ রোজ একইভাবে রুটি বা লুচি খেতে কারোরই পছন্দ হয় না, তবে তাদেরকে বলবো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, একদম মুখে লেগে থাকবে ইউনিক একটা রেসিপি। তার জন্য কিন্তু সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। সম এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো আটা। এখানে আমি আটা দিয়ে রেসিপিটা তৈরি করছি, আপনারা এখানে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে পুষ্টিগুণে ভরপুর, তবে আটা দিয়েই আজকে বানাচ্ছি। এবার এ আমি পরিমাণ মতো এখানে আটা নিয়েছি, আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নেব আর অল্প অল্প জল দিয়ে জল দিয়ে এখানে একটা শক্ত ডো এখানে বানিয়ে নিতে হবে। যেরকম আপনারা রেগুলার আটা মাখেন সেইভাবেই আটাটা মেখে নিতে হবে। আটা দিয়ে মাখলে এর স্বাদ বেশ ভালো আসে, তবে এখানে হাফ ময়দা হাফ যে আটা দিয়ে বানালেও কোনো অসুবিধা নেই। দেখুন সুন্দরভাবে এখানে দেখুন মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব এই আটার ডোটাকে। কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, তাতে আরও সুন্দরভাবে আটাটা সেটিং হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপর আমি দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর এই আটাটা মাখা হয়ে গেছে, একদম নরম একটা ডো হয়ে গেছে। এবার ছোট ছোট একটু লেচি করে নেব, তা তার আগে একটু হাতে করে এইভাবে কিন্তু মেখে নিচ্ছি। একদম নতুন রেসিপি, একটা ইউনিক রেসিপি বলতে পারেন। আর বাচ্চা ছোট থেকে বড়রা সবাই কিন্তু এই রেসিপিটা একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটা অনায়াসে দিতে পারেন। দেখুন ছোট ছোট লেচি করে নিয়ে আমি এখানে একটু অল্প করে আটা ছড়িয়ে দিলাম চাকির ওপর দিয়ে বেলে নেব। বেশ ছোট ছোট সাইজেরই রুটিগুলোকে বানিয়ে নিতে হবে। খুব সহজেই এটা বানানো হয়ে যায় আর একদম তেল মশলা কমেই কিন্তু বানানো হয়ে যায় আর স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকে। আর বাচ্চাদের দিলে তো টিফিন খালি করে বাড়ি আসবে, এরকম একটা রেসিপি। দেখুন সুন্দরভাবে রুটিটাকে বেলে নিলাম। খুব একটা পাতলাও করব না, খুব একটা মোটাও করব না, মিডিয়াম সাইজে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে রুটিটাকে বেলে নিচ্ছি। এইভাবেই বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর এখানে আমি একটা দেখুন কিভাবে আমি বেলেছি, খুব একটা কিন্তু মোটাও করিনি, খুব একটা পাতলাও করিনি। এবার গোল একটা মাপ করে নেব, তার জন্য এখানে একটা টিফিন কোটোর মুকুটি আমি সেটা নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু কেটে দিচ্ছি যাতে সমানভাবে সবকটা টিফিনই আমি একই মাপে বানাতে পারি।
আর দেখুন কত সুন্দরভাবে একটা সাইজ হয়ে গেল। একই মাপের একই সাইজে করে নিতে হবে এগুলোকে। আপনারা যে কোনো একটা সাইজ করে নেবেন, সাইজ করে এইভাবে কেটে নিতে পারেন বা একইভাবে যদি বানাতে পারেন গোল করে তাহলে কিন্তু কাটার কোনো ব্যাপার নেই। আবারও একটা আমি এইভাবেই বেলে নিলাম, বেলে নিয়ে এইভাবে কিন্তু কেটে দিচ্ছি। আর প্রতিটা রুটি আমি একই সাইজের করে বেলে নিয়েছি। দেখুন সুন্দরভাবে একই মাপের বেশ হয়ে যাচ্ছে, দেখতেও ভালো লাগে এটাকে আর বানাতেও খুবই সুবিধা। দেখুন একইভাবে সবকটা রুটি বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর আমি গ্যাসের মধ্যে কিছুটা জল এখানে গরম করতে বসিয়ে দিয়েছি। ভালোই গরম হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। এখানে দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, যাতে রুটিগুলো জলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে গায়ে না নেপটে ধরে, একটার সঙ্গে একটা সুন্দরভাবে এটা কিন্তু আলাদা হয়ে যাবে। অবশ্যই কিন্তু তেলটা দেওয়ার চেষ্টা করবেন। সামান্য এক চামচ মতো তেল দিলেই এখানে হয়ে যাবে। দেখুন ভালো করে আমি জলটাকে এবার ফুটিয়ে নেব। জলটা অবশ্যই কিন্তু ফোটাতে হবে, ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু লুচিগুলো একে একে দিয়ে দিতে হবে। দেখুন একে একে আমি লুচিগুলোকে দিয়ে দিচ্ছি। আর খুব সহজ একটা রেসিপি আর খুব মজার কিন্তু রেসিপি, একবার বানালেই বুঝতে পারবেন কতটা মজার। যতটা মজার বানানো ততটাই কিন্তু খেতেও বেশ ভালো লাগে। আর আমি বলে রাখি, এখন যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে পাশে থাকার অনুরোধ রইল ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন আমি দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিলাম। আর এরকম একটা ছাঁকনির সাহায্যে এই রুটিগুলোকে তুলে নিচ্ছি। একটু পিছল টাইপের হয়ে যায়, তুলতে একটু অসুবিধা হয়ে যায়। দেখুন আমি খুব সহজেই আস্তে আস্তে তুলে নিচ্ছি। আর এরকম একটা থালার মধ্যে একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছি, সেই জলের মধ্যে আমি রুটিগুলোকে একে একে দিয়ে দিচ্ছি, যাতে এই রুটিগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু তুলে অন্য একটা থালার মধ্যে আবারও আমি দিয়ে ভালো করে একটু শুকিয়ে নেব, যাতে গায়ের এক্সট্রা জলটা একদম শুকিয়ে যায়। পাখার হাওয়ায় দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট এইভাবে পাঁচ থেকে দশ মিনিট মতো হালকা করে রেখে দিলেই গায়ের জলটা কিন্তু শুকিয়ে যাবে। আর এটা সিদ্ধ হওয়ার পর কিন্তু একটু পিছল টাইপের হয়ে যায়, কেটে যায় না। দেখবেন আপনারা বানালেই বুঝতে পারবেন। খুব সহজ একটা রেসিপি। দেখুন একে একে আমি তুলে নিচ্ছি রুটিগুলো খুব সহজে, আর একটাও কিন্তু ছিঁড়েও যায়নি আর ভেঙেও যায়নি। এবার আমি এই সময় একটা পুর বানিয়ে নেব। তার জন্য আমি একটা আলু, বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি, খোসা সমেতই আমি সিদ্ধ করেছি। এবার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে এটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেব। এই পুরটা আমি ডিম আর আলু দিয়ে বানাচ্ছি, আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে পুরটাকে বানিয়ে নিতে পারেন। দেখুন আলুটাকে গ্রেট করে নেওয়ার পর এখানে সিদ্ধ ডিমটাকেও গ্রেট করে নিচ্ছি।
সুন্দরভাবে আলুর সঙ্গে এই মেয়ের ডিমটাকেও ভালো করে মেখে নেব। তার সঙ্গে কিন্তু আরও কিছু মশলা বা উপকরণ এখানে মিশিয়ে নেব, যাতে এই আলুর পুরটা খেতে আরও বেশ ভালো লাগে। এখন সুন্দরভাবে গ্রেট করে নেওয়ার পর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে চিলি ফ্লেক্সও আপনারা ব্যবহার করতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক মুঠো মতো কুচানো পেঁয়াজ। দিয়ে ভালো করে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর স্বাদ মতো একটু সামান্য একটু সর্ষের তেল এক চামচ মতো দিয়ে দেব। আর এখানে ধনে পাতাও আপনারা দিতে পারেন, তবে আমি হাতের কাছে ধনে পাতা ছিল না বলে দেইনি। আর এখানে একটু কিছুটা ভাজা মশলা সেটা কিন্তু হাফ চামচ মতো দিয়ে দিলাম, তাতে এর স্বাদটা বেশ ভালো লাগে। সুন্দরভাবে আলুটাকে মেখে নিতে হবে একটা সুন্দর পুর। আর এতে কিন্তু তেল মশলা দেখেই বুঝতে পারছেন একদম কম, কিন্তু পুষ্টিগুণে ভরপুর। দেখুন সুন্দরভাবে মেখে নিচ্ছি, মেখে নিয়ে সাইডে রেখে দেব। আপনারা এখানে আরও কিছু মশলা দিয়েও বানাতে পারেন এই পুরটাকে। আমি একদম সিম্পলভাবেই বানালাম। খুব সহজেই এই পুরটাকে বানিয়ে নিচ্ছি। এখানে আপনারা আরও সবজি দিয়ে পুরটাকে বানাতে পারেন, তবে এইভাবে বানিয়েও বেশ খেতে ভালো লাগছিল। সুন্দরভাবে দেখুন মাখা হয়ে গেল। মাখা হয়ে রেখে আমি সাইডে রেখে দেব। আর একটা রুটিকে আমি দেখুন একদম জল ঝরিয়ে নিয়ে শুকনো রুটি সেটাকে নিয়ে নিলাম। নিয়ে ভালো করে এক চামচ মতো এখানে টমেটোর সস দিয়ে ভালো করে কিন্তু রুটির গায়ে এইভাবে কিন্তু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি যে আলুটার পুরটা মেখেছিলাম সেই পুরটা কিন্তু একটু দিয়ে দেব। দিয়ে ভালো করে এই রুটির গায়ে কিন্তু পুরটাকে দিয়ে দিতে হবে। দেখুন সুন্দরভাবে টমেটোর সসটাকে চারিদিকে লাগিয়ে নিলাম আর আলুর পুরটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রুটিটার চারিদিকে আমি কিন্তু আলুর পুরটাকে একে একে ছড়িয়ে নিচ্ছি। খুব সহজেই বানানো হয়ে যায় আর একদম কিন্তু তেল মশলা ছাড়া। দেখুন সুন্দরভাবে আলুর পুরটাকে একে একে দিয়ে দিচ্ছি এইভাবে। আর ডিমটা দেওয়ার পর কিন্তু এর বেশ আলুর পুরটা আরও খেতে বেশ ভালো লাগে। এবার ওর ওপরেই কিছুটা আমি চিজ দিয়ে দিলাম, মডেলের চিজ যেটা সেটাও দিতে পারেন, আর এই যে মিনি যে চিজটা সেটাও কিন্তু দিতে পারেন। দিয়ে ভালো করে কিন্তু দিয়ে দিলাম অনেকটাই, কেননা এই চিজটা দিলে এর স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে আর বাচ্চারাও খেতে ভালোবাসে। এবার আরেকটা রুটি নিয়ে নিলাম, রুটির গায়ে কিন্তু এইভাবে আরও একটু টমেটো সস লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে ওপরে দিয়ে দেব। এইভাবে ওপরে আমি ফোল্ড করে দিলাম, আর কিচ্ছু করার দরকার নেই। এইভাবে দিয়ে এবার আমি এটাকে সেঁকে নেব। তার আগে গ্যাসের ওপর আমি এরম তাওয়া চাপিয়ে দিলাম, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বাটার। আমি আজকের এই যে টিফিনটা সেটা কিন্তু বাটারেই ভাজবো। সুন্দরভাবে একটু বাটার দিয়ে ভালো করে একটু গরম করে নেওয়ার পর দেখুন কত সহজে বাটারের মধ্যে দিয়ে দিলাম এই টিফিনটাকে। দেখেই বুঝতে পারছেন কতটা পুষ্টিগুণ, একদম কিন্তু উল্টানো সহজ, দেখেই বুঝতে সামান্য একটু রেখে দিতে হবে এইটাকে। তারপরে এক পিঠ একটু ভাজা হয়ে যাওয়ার পর এই সহজভাবে কিন্তু উল্টে নিতে হবে। দেখুন আমি কত সহজে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে লাল লাল করে পরোটা যেভাবে ভাজেন সেইভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর চিজ দেওয়ার কারণে কিন্তু মাঝখানটায় দেখবেন একটু ফুলেও উঠবে, আর এই গা থেকে কিন্তু এইটা খুলেও যাবে না আর বারও হয়ে যাবে না পুরটা। সুন্দরভাবে দেখবেন এটা ভাজা হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে, বেশ পরোটার মতো লাল লাল করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন, তাহলেই কিন্তু পরোটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। হাই ফ্লেমে ভাজলে দেখবেন পরোটাটা পুড়ে যাবে আর খেতে কিন্তু একটু শক্ত ভাব লাগবে। দেখুন একটা পরোটা ভাজা হয়ে গেল, এটাকে আমি তুলে নিলাম অন্য একটা পাত্রে। আবারও কিছুটা বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে কিন্তু আবার একটা পুর দিয়ে এরকম বানিয়ে নিয়েছি, সেটা কিন্তু এবার খুব সহজেই দেখুন আমি দিয়ে দেব। দেখুন খুন্তির সাহায্যে এইভাবে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এপিট ওপিট সেঁকে নেব। আর কিছুক্ষণ এইভাবে কিন্তু রেখে দিতে হবে, সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে ভেতরটা। সুন্দরভাবে এপিট ওপিট করে এইভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি পরোটাটাকে। দেখুন কত সহজে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব সহজ একটা রেসিপি, আশা করি আপনাদের আজকের রেসিপিটা দেখে খুবই ভালো লাগলো। দেখুন কতটা লাল লাল করে বাটার দিয়ে ভাজা হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনারা সাদা তেলেও ভেজে নিতে পারেন, তবে আমি বাটার দিয়েই ভেজেছি, কোনো রকম তেল আজকে আমি দিইনি। দেখুন খুব সহজে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা দেখতে সুন্দর, ততটাই কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর ছোট থেকে বড়রা সবাই কিন্তু এই টিফিনটা একবার খেলে বারবার খেতে চাইবে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেল, এটা কিন্তু অন্য একটা পাত্রে তুলে নেব। দেখুন সব কটা টিফিন এইভাবে বানিয়ে নিলাম। আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম, কতটা সফট। এখনও কিন্তু গরম, তা আমি চাকু দিয়ে এইভাবে কেটে দিচ্ছি। ভেতরটা কিন্তু চিজে ভরা আর পুরে ভরা, খেতে এতটাই সুন্দর। আর এই পরোটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও নরম থাকবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর চিজ যে কিন্তু ভরা, দেখেই বুঝতে পারছেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, করবেন।
পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।
আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।
শোন।